হজরত ঈসা আলাইহিসসালাম ও এক স্বৈরাচারী শাসকের মাথার খুলির গল্প।
ঈসা আলাইহিসসালাম ও এক স্বৈরাচারী শাসকের গল্প।
প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন একটি হৃদয়স্পর্শী ঘটনা যা কেবল ইতিহাসের নয়, বরং আমাদের অন্তরের শিক্ষার শিক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন একটি হৃদয়স্পর্শী ঘটনা যা কেবল ইতিহাসের নয়, বরং আমাদের অন্তরের এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার সমস্ত ক্ষমতা, সম্পদ ও লোভ চিরস্থায়ী নয়, ও লোভ চিরস্থায়ী নয়।
এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে দুনিয়ার সমস্ত ক্ষমতা, ধন, সম্পদ ঘটনা শুরু।
একদিন হজরত ঈসা আলাইহিসসালাম ঈসা আলাইহিসসালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন।
ঘটনা শুরু। একদিন হজরত হঠাৎ তিনি এক স্বৈরাচারী শাসকের মাথার খুলি শুকনো অবস্থায় পড়ে থাকতে শাসকের মাথার খুলি শুকনো অবস্থায় পড়ে থাকতে দেখলেন।
হঠাৎ তিনি এক স্বৈরাচারী শাসকটি পৃথিবীতে অত্যাচার চালিয়ে বহু মানুষের দুঃখ সৃষ্টি পৃথিবীতে অত্যাচার চালিয়ে বহু মানুষের দুঃখ করলেন।
শাসকটি করেছিল। হজরত ঈসার সঙ্গীরা অনুরোধ সৃষ্টি করেছিল।
হে ঈসা রুহুল্লাহ, আল্লাহ আপনাকে মৃতকে জীবিত করার মুজিজা দান করেছেন।
হজরত ঈসার সঙ্গীরা অনুরোধ করলেন, হে ঈসা রুহুল্লাহ, আল্লাহ আপনাকে মৃতকে জীবিত করার মুজিজা দান করেছেন।
অনুগ্রহ করে এই মৃতখুলিকে জীবিত করুন এবং জিজ্ঞাসা করুন তার পরিণতি করে এই মৃতখুলিকে হজরত ঈসা আলাইহিস সালামের দোয়া ও মুজিজা আপনারা জানেন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া ও মুজিজা।
অনুগ্রহ কি হয়েছিল? জীবিত করুন এবং জিজ্ঞাসা করুন তার পরিণতি কি হয়েছিল। আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে মৃতকে জীবিত করার ক্ষমতা দিয়েছেন। এটি মানুষের মধ্যে ঈমান বৃদ্ধি করার জন্য একটি বিশেষ নিদর্শন।
আপনারা জানেন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে মৃতকে জীবিত করার ক্ষমতা দিয়েছেন।
হজরত ঈসা আলাইহিসসালাম এটি মানুষের মধ্যে ঈমান বৃদ্ধি করার জন্য একটি বিশেষ নিদর্শন।
আল্লাহর কাছে দোয়া করলেন, তার অসীম রহমতে সেই শাসকের মাথা জীবিত হয়ে কথা বলতে শুরু করল।
হজরত ঈসা আলাইহিসসালাম দোয়া করলেন, তার ও আক্ষেপ সেই শাসকের মাথা জীবিত হয়ে কথা বলতে শুরু করল।
আল্লাহর কাছে দোয়া শাসকের আত্মমর্যাদা অসীম রহমতে ইবনে জাউজি রহমাতুল্লাহর বর্ণনা অনুযায়ী সেই মাথা বলল, হে আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ, আপনার দোয়ার কারণে আমি আবার প্রাণ ফিরে পেয়েছি।
শাসকের আত্মমর্যাদা ও আক্ষেপ। ইবনে জাউজি রহমাতুল্লাহর বর্ণনা অনুযায়ী সেই মাথা বলল, হে আল্লাহর নবী ঈসা, রুহুল্লাহ, আপনার দোয়ার কারণে আমি আবার প্রাণ ফিরে পেয়েছি।
হয়তো আমার কাহিনীর মাধ্যমে আপনার সঙ্গীরা শিক্ষা গ্রহণ করবে। আমি ছিলাম এই পৃথিবীর এক শাসক। 1000 বছর আমি বেঁচেছিলাম।
অসংখ্য যুদ্ধ করেছি, শতাধিক সন্তান ছিল আমার।
হয়তো আমার কাহিনীর মাধ্যমে আপনার সঙ্গীরা শিক্ষা গ্রহণ করবে।
আমি হাজার হাজার মানুষকে আমার অধীনে রেখেছি, কিন্তু আমি ছিলাম অহংকারী, দাম্ভিক অসংখ্য যুদ্ধ করেছি।
আমি ছিলাম এই পৃথিবীর এক শাসক, 1000 বছর আমি বেঁচেছিলাম এবং আমি ক্ষমতার সম্পদের নেশায় অসহায় মানুষদের উপর অত্যাচার করতাম।
শতাধিক সন্তান ছিল আমার। আমি হাজার হাজার মানুষকে আমার অধীনে রেখেছি করা, কিন্তু আমি ছিলাম অহংকারী, দাম্ভিক, বাহিনী বৃদ্ধি করেছি।
আমার লক্ষ্য ছিল কেবল দুনিয়া জয় করা, আমি শহর জয় করেছি, সৈন্যবাহিনী এবং লোভী। দুনিয়ার সমস্ত ক্ষমতার সম্পদের নেশায় অসহায় মানুষদের উপর অত্যাচার করতাম।
আমি ধন সম্পদ নিজস্ব করার চেষ্টা করেছি, কিন্তু মৃত্যু সবকিছু শেষ করে দিল।
আমার লক্ষ্য ছিল কেবল দুনিয়া জয় করা।
যখন আমি মারা গেলাম তখন আমি শূন্য হাতে চলে গেলাম।
আমি শহর জয় করেছি, সৈন্যবাহিনী বৃদ্ধি করেছি, দুনিয়ার সমস্ত ধন সম্পদ নিজস্ব করার চেষ্টা করেছি, কিন্তু মৃত্যু সবকিছু শেষ করে দিল।
যা কিছু জয় করেছি তা দুনিয়াতেই থেকে গেল। আমার অর্জিত ক্ষমতা, ধন সম্পদ সবই অস্থায়ী। তখন আমি বুঝতে পারলাম, যখন আমি মারা গেলাম তখন আমি শূন্য হাতে চলে গেলাম।
তাকওয়া ছাড়া কোনো কৃতকর্ম স্থায়ী নয়। লোভ ও অহংকার শুধুই ধ্বংস ডেকে আনে।
যা কিছু জয় করেছি তা দুনিয়াতেই থেকে গেল।
আল্লাহর তাকদিরে সন্তুষ্ট থাকা হল প্রকৃত সম্মান।
আমার অর্জিত ক্ষমতা, ধন সম্পদ সবই অস্থায়ী।
হযরত ঈসা আলাইহিসসালামের শিক্ষা ও মানব জীবনের শিক্ষা।
তখন আমি বুঝতে পারলাম হযরত ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা গভীরভাবে চিন্তায় মগ্ন হলেন।
তাকওয়া ছাড়া কোনো কৃতকর্ম স্থায়ী নয়। লোভ ও অহংকার শুধুই ধ্বংস ডেকে আনে।
তারা বুঝলেন, এক, দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে কোনো স্থায়ী বসবাস নেই।
আল্লাহর তাকদিরে সন্তুষ্ট থাকা হল প্রকৃত সম্মান।
দুই, মৃত্যু অনিবার্য, মানুষ যদি দুনিয়ার মোহে হারিয়ে যায় আসল উদ্দেশ্য ভুলে যায়।
হযরত ঈসা আলাইহিসসালামের শিক্ষা ও মানব জীবনের শিক্ষা।
তিন, আখিরাতের প্রস্তুতি প্রয়োজন।
হযরত ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা গভীরভাবে চিন্তায় মগ্ন হলেন।
জীবনের আসল লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন। চার, লোভ তারা বুঝলেন, এক, দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে কোনো স্থায়ী বসবাস নেই।
ও ক্ষমতার নেশা কেবল অন্তরের অন্ধকার বাড়ায়। শাসকটির বক্তব্য আমাদের স্মরণ করিয়ে দেয়।
দুই, দুনিয়ার সব জয়, সব সম্পদ, সব ক্ষমতা চিরস্থায়ী নয়।
মৃত্যু অনিবার্য, মানুষ যদি দুনিয়ার মোহে হারিয়ে যায়, আসল উদ্দেশ্য ভুলে যায়।
মানুষের আসল মর্যাদা আসে আল্লাহর আনুগত্য এবং তাকওয়ার মধ্য দিয়ে।
তিন, আখিরাতের প্রস্তুতি প্রয়োজন। জীবনের আসল লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন।
জীবনের প্রতিটি কাজের ফলাফল আল্লাহর কাছে নির্ভরশীল। অন্তর্দৃষ্টি।
চার, শাসকটির উদাহরণ আমাদের শেখায় কেবল অন্তরের অন্ধকার বাড়ায়।
লোভ ও ক্ষমতার নেশা যে দুনিয়ার জন্য জীবন উৎসর্গ করলে শেষে শুধুই ক্ষতি হবে।
শাসকটির বক্তব্য আমাদের স্মরণ করিয়ে দেয়, দুনিয়ার সব জয়, সব সম্পদ, সব ক্ষমতা চিরস্থায়ী নয়।
আত্মপরিচর্যা, দয়া, দুনিয়া ও আখিরাতের মধ্যে সমতা এবং আল্লাহর প্রতি বিশ্বাসী প্রকৃত সফলতার চাবিকাঠি।
মানুষের আসল মর্যাদা আসে আল্লাহর আনুগত্য এবং তাকওয়ার মধ্য দিয়ে।
আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে মনে রাখতে হবে, একদিন আমাদেরও মৃত্যুর মুখোমুখি হতে হবে।
হজরত ঈসা আলাইহিসসালামের এই ঘটনা আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা, যা চিরকাল মনে রাখা উচিত।
জীবনের প্রতিটি কাজের ফলাফল আল্লাহর কাছে নির্ভরশীল। অন্তর্দৃষ্টি।
আমাদের উদ্দেশ্য হওয়া উচিত দুনিয়ার রংরূপে হারানো নয়, বরং আখিরাতের জন্য প্রস্তুতি।
শাসকটির উদাহরণ আমাদের শেখায় যে দুনিয়ার জন্য জীবন উৎসর্গ করলে
শেষে শুধুই ক্ষতি হবে। আত্মপরিচর্যা, দয়া, দুনিয়া ও আখিরাতের মধ্যে সমতা এবং আল্লাহর প্রতি বিশ্বাসী প্রকৃত সফলতার চাবিকাঠি। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে মনে রাখতে হবে, একদিন আমাদেরও মৃত্যুর মুখোমুখি হতে হবে। হজরত ঈসা আলাইহিসসালামের এই ঘটনা আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা, যা চিরকাল মনে রাখা উচিত। আমাদের উদ্দেশ্য হওয়া উচিত দুনিয়ার রংরূপে হারানো নয়, বরং আখিরাতের জন্য প্রস্তুতি।